আজকে একটি গুরুত্বপূর্ণ নিউজ আপনাদের সাথে শেয়ার করব। সায়নী ঘোষ তৃণমূলের যুব সভানেত্রী, ওনার মা সুদীপা ঘোষ, উনি আজকে প্রাণ হারিয়েছেন হসপিটালে। উনি অনেক দিন থেকেই ভুগছিলেন, দীর্ঘদিন ধরে ভুগছিলেন অভিনেত্রী মা সুদীপা ঘোষ। অভিনেত্রী এই কারণে সায়নী ঘোষের আরেকটা পরিচয় হয়তো আপনারা জানবেন। সায়নী ঘোষ তৃণমূল সভানেত্রী হওয়ার আগে সায়নী ঘোষের কিন্তু পরিচয় ছিল অ্যাজ এ বামপন্থা, অ্যাজ এ বামপন্থা এবং অভিনেত্রী। বিভিন্ন সিরিয়ালে, বিভিন্ন মুভিতেও, ছোটোখাটো মুভিতে উনি কিন্তু অভিনয় করেছেন। ওনার ওখান থেকেই কিন্তু কেরিয়ারের শুরু। তো সায়নী ঘোষের মা প্রয়াত আজকে, গুরুতর অসুস্থ হয়েছিলেন হাসপাতালে এবং এই কারণেই তৃণমূলের যুব সভানেত্রী কিন্তু মানে কি বলবো, উনি কিন্তু খুব শোকবিহ্বল এবং খুব ভেঙে পড়েছেন। তো ওনার অ্যাকচুয়ালি রবিবার রাতে শ্বাস প্রশ্বাসের সমস্যা নিয়ে ভর্তি করা হয়েছিল বাইপাসের একটি বেসরকারি হাসপাতালে। এখানে এই ছবি আপনাদের সাথে শেয়ার করছি সুদীপা ঘোষের, যিনি প্রয়াত হয়েছেন। এবং এটি একটি খুবই দুঃখের খবর সভানেত্রী, তৃণমূলের সভানেত্রী সায়নী ঘোষের কাছে। সোমবার ইয়ানি আজকে সোমবার পৌষ সংক্রান্তির দিনে বিকালে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ওনার মৃত্যু হয় সায়নী ঘোষের মায়ের, এবং উনি ভেঙে পড়েছেন স্বভাবতই। এবং যুব তৃণমূল নেত্রীর মাতৃবিয়োগ খবর জানানো হয়েছে তৃণমূলের তরফেই। তৃণমূলের যারা বিভিন্ন পদে, গুরুত্বপূর্ণ পদে রয়েছেন তারাও সমবেদনা জ্ঞাপন করেছেন এবং এখানে হৃদরোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু হয়েছে বলে জানা গেছে হাসপাতাল সূত্রে। তো তৃণমূলের সভানেত্রী কিন্তু সায়নী ঘোষ অনেকদিন থেকেই বিভিন্ন রকম স্টেজ এবং বিভিন্ন রকম তৃণমূলের সভাতে উনি উপস্থিত থেকে কিছু গরম গরম কিন্তু ডায়লগ উনি বলেন এবং ভালো বক্তা, একজন ভালো উনি বক্তা হিসেবে আমরা জানি। এবং উনি কিন্তু তৃণমূলের হয়ে একজন ভালো সৈনিক হিসাবে কাজ করছেন। তো এটা, এই খবরটা শুধু মাত্র কিছু লোকের মধ্যে সীমাবদ্ধ থাকুক এটা চাই না। তো সেই জন্যই আমি চাই চাইলাম ভিউয়ার্সের সাথে শেয়ার করা হোক এরকম একটা দুঃখজনক ঘটনা। মাতৃবিয়োগ সবারই কাছে একটা দুঃখজনক। তো ওনার মাতৃবিয়োগ হয়েছে, সবাই মিলে আমরা সমবেদনা জ্ঞাপন করি। এটা অ্যাকচুয়ালি সবারই পার্টির ঊর্ধ্বে, সিপিএম, তৃণমূল, বিজেপি, যে যাই পার্টি করুক। তো আমার মনে হয় এই ঘটনাটা সবাই একটা কন্ডোলেন্সেস জানানো দরকার আছে। এখানে কোনো পার্টি পলিটিক্স বুঝতে যাবেন না প্লিজ।
না তৃণমূল, না বিজেপি, না সিপিএম, না কংগ্রেস। তো পার্টি পার্টির জায়গায়, রাজনীতি রাজনীতির জায়গায়। এটা একটা, আমি যখন বুদ্ধদেব ভট্টাচার্য যখন হসপিটালে ছিলেন, আমি রীতিমতো পোস্ট করে গেছি, খবর দিয়ে গেছি। তো আজকেও মনে হলো সুদীপা ঘোষ, যিনি কিনা সায়নী ঘোষের মা, এরকম একটা বাজে নিউজ আপনাদের সাথে শেয়ার করার ছিল, তাই শেয়ার করলাম। আপনাদের comment অবশ্যই আমাকে পড়তে ভালো লাগে, প্রত্যেকটা comment আমি পড়ি। আপনাদের যদি কিছু কোনো একটি পার্টিকুলার বিষয়ে ভিডিও দেখতে ইচ্ছুক আমাকে জানাবেন, আমি চেষ্টা করব সেটার বিষয়ে research করে আপনাদের সামনে উপস্থাপনা করা। ধন্যবাদ।